যখন হুসাইন কারবালাতে ডাক দিয়েছিলেন, হালমিন নাসিরিনা ইয়ানসুরনা, কেউ আছে আমাকে সাহায্য করবে? তখন জানাবে আলী আসগার ছোট বাচ্চা দোলনা থেকে ফেলে দিয়ে প্রমাণ দিয়েছিলেন যে যখন যুগের ইমাম ডাকে তখন শিশুও নিজেকে দোলনা থেকে ফেলে দেয়। হায় আফসোস, আমরা যে যুগে আছি, মাওলা ইমামে জামানা আমাদেরকে বলছে, এ আমার শিয়ারা, বেশি থেকে বেশি আমার জহুরের জন্য দোয়া করো। আল্লাহু আকবার। আমাদের বাচ্চারা জহুরের জন্য দোয়া করতে জানে না। আমাদের সমাজের মানুষ জহুরে, ইমামে জামানার জহুরের জন্য দোয়া করতে শিখেনি কিভাবে দোয়া করতে হয়। তাহলে আজকে যদি আমরা বেশি থেকে বেশি দোয়া করতে চাই, তাহলে কত সময়? দিনে 10 মিনিট 20 মিনিট তো দোয়া করতে হবে। আমরা কতজন শিয়া আছি যে আমরা 10-20 মিনিট ধরে যুগের ইমামের জহুরের জন্য দোয়া করি, তার জন্য ক্রন্দন করতে থাকি? আফসোস যে কারবালার মুসিবত আমরা স্মরণ রেখেছি, কিন্তু যুগের ইমাম ইমামে মেহেদী আলাইহিস সালাম যে ডাক দিচ্ছে, যে আবেদন আমাদের কাছে জানাচ্ছেন, যে আশা আমাদের কাছে রাখছেন, আমরা সেই আশায় সাড়া দিতে পারছি না। কিন্তু কারবালাতে ছোট বাচ্চাও সাড়া দিয়েছিল, কিন্তু আফসোস আমরা যুগের ইমামের ডাকে সাড়া দিতে পারছি না। এই মাওলা ইমাম জামানা প্রতি শবে জুমায় তার মজলুম দাদা হুসাইনের কবরে জিয়ারত করতে যায় কারবালাতে। যখন জিয়ারত করতে যাচ্ছে, যেদিন থেকে মাওলা ইমামে জামানার আবির্ভাব হয়েছে, জন্মগ্রহণ হয়েছে, উনি জন্মগ্রহণ করেছেন, সেই দিন থেকে তার মজলুম দাদা হুসাইনকে স্মরণ করেছেন আর কেঁদেছেন। অবশ্যই ইমামের কাছে ইলমে গায়েব আছে, কিন্তু মাওলা যেদিন থেকে কারবালাতে জিয়ারত করতে গিয়েছেন, জিয়ারত করতে যাওয়ার পরে কি দেখেছেন যে কারবালাতে ইন্ডিয়ার জায়েরিন আছে, কারবালাতে পাকিস্তানের জায়েরিনরা এসেছে, কারবালাতে বিভিন্ন দেশ থেকে জায়েরিন এসেছে আর বলছে ওয়া হুসাইনা ওয়া মাজলুমা। মাওলা ইমামে হুসাইনকে স্মরণ করে কাঁদছে। আর ইমামে জামানা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে যে আমার দাদা হুসাইনের উপরে ক্রন্দনকারী কত জায়েরিন কারবালাতে পৌঁছেছে, কিন্তু আজ কয়েক মাস ধরে ইন্ডিয়ার জায়েরিনরা কারবালাতে যেতে পারছে না, অন্যান্য দেশ থেকে কারবালাতে যেতে পারছে না। যখন যেতে পারছে না, তখন যুগের ইমাম কারবালাতে যখন তার দাদা হুসাইনের শরীর ধরে কাঁদছে, তখন দেখছে আর বলছে, হয়তো আমার মনে হয় যে আমার দাদা হুসাইন, আমি এমন কোনো দিন দেখিনি যে দিন তোমার কবরে তোমার রওজাতে হাজার হাজার জায়েরিন ছিল না, কিন্তু আফসোস আজ কোনো জায়েরিন আমি দেখতে পাচ্ছি না। তখন অবশ্যই ইমামে জামানা এই ভাইরাস থেকে নাজাত দেওয়ার জন্য শিয়াদের ওয়াস্তায় অবশ্যই যুগের ইমাম দোয়া করেছেন। সেই জন্য আমাদের দরকার যে ইমাম প্রতিদিন আমাদেরকে স্মরণ করে, প্রত্যেক বৃহস্পতিবার স্মরণ করে, সেই ইমামকে প্রত্যেক নামাজের পরে দোয়া করেছে, পরওয়ারদিগার ওই এমন মেহেরবান ইমাম, এমন মহব্বতকারী ইমামকে আর পর্দার আড়ালে না রেখে যত শীঘ্র সম্ভব আমাদের মাঝে হাজির করে দাও, যাতে সে আমাদেরকে দেখতে পায়, জাহেরিভাবে আমরা তাকে দেখতে পাই। আর আমার মাওলাকে 61 হিজরিতে যেমন হুসাইনকে সবাই সাহায্য করেছিল, তেমন ধরনের সাহায্য যেন আমরা মাওলাকে আমরা করতে পারি। পরওয়ারদিগার আলম বেহাক্কে মুহাম্মদ ও আলে মুহাম্মদ আমাদের ছোট মজলিসকে তোমার দরবারে কবুল করে নাও। পরওয়ারদিগারা যুগের ইমামকে যেভাবে স্মরণ করার দরকার আমাদের সবাইকে তৌফিক দিও যেন আমরা সেইভাবে স্মরণ করতে পারি। পরওয়ারদিগার আলম বেহাক্কে আলে মুহাম্মদ আমাদের এই মজলিসের সওয়াবকে এবং আমরা ফাতিহা ও কুল আল্লাহ সওয়াব যেগুলো আমরা পাঠ করব, পরওয়ারদিগারা এই সমস্ত সওয়াবগুলো যে সমস্ত মারহুমিনদের নাম নেওয়া হয়েছে আজ, যাদের উদ্দেশ্য করে আমরা এই মজলিসটা করছি, তাদের আত্মাতে আমরা হাদিয়া করবো। এক বছর আলহামদুলিল্লাহ।